আর রাইটার বলছিল, তিনি আপনি কি বলতে চাইছেন যে আমরা কি সিগন্যাল ফেল করেছি স্যার?
সিগন্যালের জন্য ক্যামেরা প্রেস আসে না, আপনি ভুল করেছেন, আপনি জানেন ভালো করে।
হ্যাঁ প্রেস না, আমরা তো মিডিয়া খবর করতে যাচ্ছিলাম স্যার।
খবর কথা যাচ্ছে না, আপনি দেখেননি ভালো করে।
স্যার মাঝখানে মাঝখানে কিন্তু ছিল এটা, এটা কিন্তু খুব, হ্যাঁ আমরা তো
একদম একদম
ক্যামেরা চেক করুন,
রিকোয়েস্ট করেছি আপনার
একদম
আপনি ক্যামেরা চেক করুন,
ক্যামেরা চেক করুন।
খুব ভালো, আপনি চ্যালেঞ্জ করুন, অবশ্যই পাবেন,
আপনি ক্যামেরা চেক করুন,
চ্যালেঞ্জ করার কি আছে? আমরা তো সাধারণ নাগরিক, আমরা তো আপনাদের কাছে প্রশ্ন করতে পারি, আপনাদের কাছে প্রশ্ন করতে পারি আমরা।
অবশ্যই অবশ্যই। আপনার সুরক্ষার জন্যই তো আমরা, হ্যাঁ আমরা আপনার জন্যই আমরা, অত অসুবিধা নেই, আপনার সুরক্ষার জন্যই আমরা আছি।
হ্যাঁ সেই স্যার জোর বলুন। হ্যাঁ হ্যাঁ জি, আমাদের লাইসেন্স আছে, হ্যাঁ হেলমেট, হ্যাঁ হেলমেট আছে, হ্যাঁ তাহলে আমাদের সিঙ্গেল তো ফেল হয়, সিঙ্গেল ভাঙিনি স্যার।
একদম একদম ভালো আছে। আপনি আর লাইসেন্স চাইনি ভাই, হেলমেট বলিনি ভাই, আপনি সিগন্যালটা ভেঙেছেন, আমি আপনাকে প্রসিকিউশন করেছি, আর কোনো কিছু নেই আপনার তো।
হ্যাঁ আমাদের চোখ ঠিকানা
না, আপনি ভুল করেছেন, আপনি দেখেননি ওই জন্য হয়েছে।
না স্যার, এটা কিন্তু না।
আপনার কাছে টাকাও যায়নি,
হ্যাঁ
আপনার ক্যামেরা
কিছুই যায়নি, হয়ে গেল।
টাকা চাইবেন কেন? আপনি তো অনলাইনে কেস দেবেন বলছেন।
অনলাইন তো বলছে, আমি অনলাইন করে দিয়েছি তো।
হ্যাঁ আপনার কি
আপনি ক্যামেরা
আপনার যান, আপনি
হেড অফিসার, আপনার কি হেড অফিসার দেখবে আমরা সিঙ্গেল ফেল করেছি কিনা?
হ্যাঁ একদম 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 একদম, না
না স্যার, এটা ভুল হচ্ছে তো। হ্যাঁ ঠিক হচ্ছে,
ক্যামেরা ফুটেজ দেখাবেন তো,
দেখবেন
ঠিক হচ্ছে।
আমাদের
দেখবেন, একদম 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 দেখুন, আপনি
আপনার ভিডিও ফুটেজ তো দেখাতে বলছি, আপনার ভিডিও ফুটেজ তো দেখাতে বলছি। তা ক্যামেরা লাগানো হচ্ছে কিসের জন্য?
ক্যামেরা ফুটেজ দেখাবেন,
সাধারণ মানুষের জন্য তো, সাধারণ মানুষের জন্য তো।
চ্যালেঞ্জ করবেন, একদম এখানে ক্যামেরা রয়েছে, চ্যালেঞ্জ
হ্যাঁ হ্যাঁ
আমাদের ক্যামেরা
করবেন, আপনি দেখতে পাবেন,
চ্যালেঞ্জ কি?
ফুটেজ দেখাবেন তো।
আমরা হারামের টাকা আছে আমাদের, আমাদের হারামের টাকা আছে।
কোনো অসুবিধা নেই, আপনি দেখতে পাবেন, একদম দেখতে পাবেন। আপনি ভুল করেছেন, আপনাকে
ভুল, আমরা
ভুল করেছি,
প্রসিকিউশন করছি।
সিঙ্গেল পার হলাম, আপনি ফটো
আপনি ক্যামেরা ফুটেজ দেখান।
এই পাবলিক সবাই দেখছে যে আপনি প্রেস লাগিয়ে ভুল করছেন, আপনি মাপ চাইছেন,
তুলেন। পাবলিক বলুক, একটা পাবলিক বলুক, আপনার একটা পাবলিক বলুক, আমি মাপ চাইবো নি,
না না, মাপ চাই না।
এই তো
আমরা পার হয়েছি, মাপ চাইছি না স্যার, মাপ চাইছি না,
আপনি ভিডিও ফুটেজ
আপনাকে পেয়েছি আমি
মাপ চাইবো না, মাপ চাইবো নি,
দেখান, আপনার সিসিটিভির ভিডিও ফুটেজ
ভাই, ভাই
মাপ চাইবো নি।
দেখান,
আপনাকে প্রেস, আপনি পেয়েছি, প্রসিকিউশন করেছি, ব্যাস, that's all.
হ্যাঁ হ্যাঁ No
আমি নো না, আপনি চ্যালেঞ্জ করবেন, কোর্ট যাবেন, চ্যালেঞ্জ করবেন, আপনি পেয়ে যাবেন,
না, আপনি ভিডিও তাহলে ক্যামেরা কিসের জন্য লাগানো?
পেয়ে যাবেন ওটাকে।
সাধারণ মানুষের জন্য তো। হ্যাঁ তাহলে আমরা জানতে চাইছি তো, আপনি কি বলছেন চ্যালেঞ্জ করতে হবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনি বড় ইয়েতে মাথায় দেখিয়ে নিন, কোনো অসুবিধা নেই।
তা আমরা তো সিঙ্গেল তো পার হয়ে গেছি স্যার।
কোনো ভুল করেছেন আপনি, একদম ভুলে চলে এসেছেন।
সে না কোনো ভুল না, তো আমরা সিঙ্গেল পার। তা আপনি যখন কেস দেবেন, আপনি যখন কেস দেবেন আমাদেরকে, আপনি যখন কেস দেবেন তো সে দেশের নাগরিক আছি
আমি পরিষ্কার আপনাকে জানিয়ে দিলাম, এত কথা ভাই আপনার সঙ্গে বলতে পারবো না, হয়ে গেছে।
দেবেন আমাদের
বলতে হবে, দেশের নাগরিক আছি তো আমরা।
যাবেন, চ্যালেঞ্জ করুন, কোর্ট আছে, কোর্টে চ্যালেঞ্জ করুন, ঠিক দেখতে পাবেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ আপনি কি বলতে চাইছেন তাহলে কেস করবো? হ্যাঁ কেস করতে বলছেন অফিসার?
হ্যাঁ
আপনি কিন্তু বলছেন, আপনি কিন্তু কেস করতে বলছেন।
হ্যাঁ বড় আপনি চ্যালেঞ্জ করুন,
আপনার নেম প্লেট দেখান, আপনার নেম প্লেটটা দেখান,
হ্যাঁ নেম প্লেট দেখান, নেম প্লেট দেখান,
চলুন চলুন, দেখতে
আপনার নেম
হ্যাঁ
পাবেন, দেখুন,
প্লেটটা দেখান, আপনার নেম প্লেটটা দেখান,
নেম প্লেট দেখান, নেম প্লেট, নেম প্লেট।
চলুন, আপনি পেয়ে যাবেন, আপনার
আপনার নামে ইয়ে করবো, মামলা করবো।
হ্যাঁ
কোনো কেস নাম্বার পেয়ে যাবেন,
না কেস নাম্বার না,
কেস।
কেস নাম্বার পেয়ে যাবেন।
আপনার নাম প্লেটটা
স্যার আপনার নাম জানতে পারি?
হ্যাঁ
দেখাবেন তো, আপনার নাম প্লেটটা
স্যার আপনার নাম?
অভিষেক ব্যানার্জি,
দেখান।
হ্যাঁ অভিষেক ব্যানার্জি।
অভিষেক ব্যানার্জি।
হ্যাঁ
হ্যাঁ
অভিষেক ব্যানার্জি বললে হবে না, নেম প্লেটটা দেখান।
যান আপনি দেখান,
না নেম প্লেটটা একবার দেখান, নেম প্লেট দেখাতে
স্যার, স্যার এটা কি ঠিক হচ্ছে?
আপনি পেয়ে গেছেন, আপনি পেয়ে গেছেন।
হবে।
স্যার এটা ঠিক হচ্ছে?
আপনার এসএমএসটা গেছে কিনা দেখে নিন আগে, এসএমএসটা গেলে পরে আপনি বলবেন এটা।
না না নেম,
যান,
না না নেম প্লেটটা দেখাবেন তো।
তাহলে এটা মিথ্যাভাবে এভাবে কেস দিতে হবে মানুষকে?
কোথায় মিথ্যা বলা?
তা আপনার সিঙ্গেল তো পারে স্যার।
আচ্ছা আপনাকে আমি তো ইয়ে করলাম, কশন করছি যে এইভাবে গাড়ি চালাতে নেই, তাই তো?
হ্যাঁ
তা আপনি যখন বেরিয়ে এলেন, আপনাকে সিগন্যাল ভায়োলেশন হলো, আপনাকে যখন বললাম কথাটা শুনুন ভালো করে, দাঁড়ান আপনি একটা কথা শুনুন, আমাকে আগে বলেছেন স্যার আমি এটা কভারিং করতে যাচ্ছি, বলেছেন?
মাঝখানে আর তো টাইম বিষয়, টাইম বিষয় আছে তো, টাইম।
বলেননি।
তা আমাকে বলতে হবে সাধারণ মানুষ হলে কি করতো?
দাঁড়ান,
আমরা না মিডিয়ার মানুষ বলে আপনি বলছেন, বলেছেন সাধারণ মানুষের জন্য তাহলে কি বার্তা?
অবশ্যই না, সবাই সবাই বলবে ভাই,
হ্যাঁ না
না স্যার
সবাই বলবে,
সাধারণ মানুষের জন্য কি বার্তা?
স্যার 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 আমি আপনাকে বলেছি যে আমরা মিডিল চলে এসেছি, আমরা সিগন্যাল করেছে।
সবাই বলবে, সবাই এক। আমি বলি বলি সব, দাঁড়ান না, আপনি
না আমি বলেছি মিডিল
পুরো ব্যাগে যাও।
দুজনে মিলে কারণ এক মিনিট, এক মিনিট।
চলে এসেছি, সিগন্যাল
দুজনে মিলে কথা বলছিলেন, বেরিয়ে এলেন, আমি ওটাকে আপনাকে আটকালাম, আপনাকে আমি যখন ছবি তুললাম, আমি কোনো ভুল কিছু বললাম না, বললাম সিগন্যাল, তখন আপনি বলবেন আমি কভারিং করতে গেছিলাম স্যার, বেরিয়ে এসেছি, এই তো, এটা তো যথেষ্ট।
স্যার আমাদেরকে ভুল ছিল? হ্যাঁ, কীভাবে সে ভুল হতে?
হ্যাঁ ছিল ভাই, আপনাকে একদম একদম ছিল।
আরে ভুল আপনি তো ক্যামেরা দেখাতে বলছি, আপনি তো,
দুজনে মিলে কথা বলতে বলতে বেরিয়ে এসেছেন, আপনি দেখেননি সিগন্যালটা। ভালো করে শুনুন, ভালো করে।
তা আমি তো পিছনে প্যাসেঞ্জার ছিলাম, আমার রাইটার গাড়ি চালাচ্ছিল, ফোনের কথা তো আমি বলছিলাম, ফোনের কথা তো আমি বলছিলাম।
আপনি তো পিলিয়ন দাঁড়ান রাইডার শুনুন না, আপনি ফোনে কথা, উনি মাথাটা এদিক ওদিক করে এসেছেন, উনি দেখেননি, উনি দেখেননি ভাই, উনি দেখেননি।
এদিক ওদিক না তো রাস্তা দেখবে না, রাস্তা দেখবে না স্যার। আমি তো ছিলাম, আমার তো চোখ কানা নেই, এখনো চোখ আমার ঠিক আছে।
আবার ভাই আপনাকে তো বলছি তো, উনি দেখেননি, উনি দেখেননি, নাহলে আমি ধরতাম না।
না দেখেছি স্যার, এটা ভুল, আমি তো ছিলাম গাড়িতে। হ্যাঁ,
আমি আপনাকে কেন ধরবো? শত্রুতা আছে আপনার সঙ্গে আমার?
আপনি শত্রুতা না নেই।
তাহলে আপনার সঙ্গে যখন শত্রুতা নেই, ISF Bangla, ঠিক আছে, আমি জানলাম, আমি জানলাম, জানতে বললেন, তখন তো বলবেন স্যার আমি কভারিং করতে যাচ্ছি, বলেছেন না?
আপনি প্রথমে কি বললেন? ISF বাংলা, ঠিক আছে, হ্যাঁ ISF বাংলা, হ্যাঁ হ্যাঁ জানলেন। ও আচ্ছা, আমরা যখন বলবো কভারিং করতে আছে, সাধারণ মানুষের কি হবে?
দাঁড়ান, না, সব মানুষের এমার্জেন্সি থাকলে আমাদের বলতে হয়, সেখানে মার্সি আছে।
সাধারণ মানুষ হলে তাহলে কেস দেবেন বলতে চাইছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা ভুল কাজ করেছি বলতে চাইছেন? আপনি ফটোটা তুললেন, তুলে কেস দিয়ে দিচ্ছেন, কেস দিয়ে, হ্যাঁ তা আপনার ভুল নেই?
আপনি ভুল কাজ করতে, আপনি সিগন্যাল প্রথম ভায়োলেশন হচ্ছে কেস, প্রথম ভুলটা হচ্ছে আপনার লাইট সিগন্যাল। আমি কি ভুল করলাম?
হ্যাঁ, তাহলে আপনি PW রোডের উপরে দাঁড়িয়ে আছেন, আপনার হেলমেট কই? এটা তো ভুল বলতে পারি।
রোডের উপরে হেলমেট, রোডের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি রাইডারে আছি, আমি রাইডিং করছি, আমি তো রাইডিং করছি।
হ্যাঁ, যদি বাই চান্স কারো ধাক্কা লেগে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বাই চান্স ঘটনা ঘটতে পারে তো, বাই চান্স তো ঘটনা ঘটতে পারে, ঘটতে পারে তো স্যার, ঘটতে পারে তো স্যার।
আপনি জানতে চাইবেন, আপনি জানতে চাইবেন তো, আপনি ইয়ে করে কেস করবেন, আপনার নাম্বার যদি যাবে।
হ্যাঁ জি জি, এ রাজ্য সরকার মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তাহলে পুলিশ মন্ত্রী যখন মমতা ব্যানার্জি থাকবে, তা রাজ্য সরকারের কাছে যখন আমরা কেস করবো, এটা কেস কি হবে?
আচ্ছা আচ্ছা, না কোনটা কেস হবে?
হ্যাঁ, আপনি যে কেসটা করতে বললেন, হ্যাঁ ট্রাফিকে, হ্যাঁ ট্রাফিকরাকে, তা আপনি হেলমেট পরবেন না?
এটা ট্রাফিকে, এটা ট্রাফিকে, এটা ট্রাফিকে। আপনি ভুল করছেন, তার একটা প্রসিকিউশন হয়। এবার আপনাকে দাঁড়ান না, আমি তো রাস্তায় এখানে দাঁড়িয়ে আপনাকে আটকালাম।
আপনি PW রোডের উপরে গিয়ে আটকেছেন আপনার,
আচ্ছা ভাই, আপনি অনেক কিছু বলছেন ভাই, আপনাকে আমি বললাম আপনি ছোট ভাইয়ের মতন, আপনি যান, আপনার কেস যখন যাবে সেটা অনুযায়ী আপনি চ্যালেঞ্জ করবেন, আপনাকে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
তাহলে আপনি কি বলতে চাইছেন? আপনি কেস দেবেন বলছেন?
আপনি যান আগে, SMS যাক তারপর নয়,
না, আপনি কি বলছেন কেস দেবেন?
কেসটা আপনার SMS যাক, আমি দিলাম কি দিলাম না সেটা দেখুন, ঠিক আছে?
না, আপনি তো বলছেন,
আমি দিলাম কি দিলাম না আপনাকে তো আপনার এমার্জেন্সি শুনলাম, শুনে দিলাম কি দিলাম না দেখুন আগে, তারপরে আপনি চ্যালেঞ্জ করবেন। হলো?
তাহলে কি কেস আসবে? হ্যাঁ না, এটা আমরা জানতে চাই।
আগে গেছে কিনা আগে দেখুন,
না, আপনি তো ফটো তুললেন, আমরা চলে গেলে তো হয়তো দিতে না, ওটা তারপর ফটো তুললেন
ছবি তুললে হয়ে গেল কেস, ছবি তুললে কেস হলো, আগে দেখুন আপনার SMS গেল কিনা, দেখুন।
আপনি ফটো তুললেন তো, হ্যাঁ তাহলে আমি তো চলে গেলে তো হয়তো কেস দিয়ে দেবেন।
ছবি তো তুলতে হয়, ছবি আপনি ভিডিও করছেন, আমাকেও ভিডিও করতে হয়েছে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এখানে কোনো আমার কোনো ফল্ট নেই যে আমি এত ভয় পেয়ে গেলাম।
আপনি ভিডিও করুন, নো প্রবলেম নেই, আমার প্রবলেম নেই, প্রবলেম নেই আমার, আমিও ভয় পাইনি তো, হ্যাঁ আমার তো কোনো ভুল নেই গো।
তাহলে তাহলে এত কথা কি আছে, এত কথার কি আছে?
তা আপনি তাহলে ফটোটা তুললেন, ফটো তুললেন,
মিডিয়ায় বোমার এ কি ধরনের কথাবার্তা?
ঘটনা না ভাই, ঘটনা আমরা সিগন্যাল পার হয়ে এসেছি, সিগন্যাল পড়েছে, তাহলে আমাদের কি ভুল ছিল ওখানে?
আপনার আপনার এই না, এটা ও বেরিয়েছে, চালাচ্ছিল।
বলুন দাদা, আপনি বলুন।
বলো বলো, দেখো হতেই পারে।
আমি বলেছি স্যার, দাদা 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 শুনুন, সংশোধন আমাদের ফটো তুলে নিয়েছে, আমাদের ফটো তুলে নিয়েছে, তা কি বলবো?
আপনাদের সহযোগিতা আমার সঙ্গে করবেন না, না আপনি সহযোগিতা করবেন তো।
নাম্বার প্লেট চলে গেলে তো আমরা কেস খেতাম।
না না চলে না, আপনি দাঁড়িয়েছেন খুব ভালো তো, আপনি দাঁড়িয়েছেন ভদ্রভাবে, আপনি দাঁড়িয়েছেন।
হ্যাঁ, আমাদের ভুল নেই। হ্যাঁ, পালাচ্ছিলাম আমরা
না একদম না, আপনাদের একটাই ভুল, দাঁড়ান, আপনারা আমার ধরতে হবে না, এমনি ধরতে পারেন, এমনি ধরুন তো। আপনি যখন বেরোচ্ছেন উনি এদিক ওদিক তাকালেন, আমি ফলো করেছি, না হলে আপনাকে ধরতাম না।
স্যার, রাস্তা দেখে পারাবে না।
এবার আপনার যেটা এমার্জেন্সি পিরিয়ড সেটা আমাকে বলুন, স্যার আমি এমার্জেন্সিতে আছি, হ্যাঁ হয়ে গেছে, don't worry. কোনো পাবলিক সব সমান আমার কাছে, আমার কাছে সবাই সমান, আপনি জানেন ভালো করে। সব মানুষের একটা এমার্জেন্সি থাকে, যদি হসপিটাল হয় তখন ওদের ছেড়ে দেওয়া হয়, হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, কি হয় না।
জি, তাহলে আপনি তো জিজ্ঞাসা করতে পারেন।
তাহলে আমি বললাম আপনি প্রেস, আপনি বলছেন প্রেস বলে লাফিয়ে উঠলেন, এটা কোনো ভদ্র না।
না, আমি লাফিয়ে উঠিনি স্যার, আপনার তো ক্যামেরা আছে চারিদিকে, রাজ্য সরকারের ক্যামেরা আছে চারিদিকে, পুলিশ মন্ত্রীর ক্যামেরা আছে, আপনি দেখুন।
এবারে আপনি বলবেন আমি রিকভারিং করছি, দাঁড়ান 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 দাঁড়ান। এবার এই দেখুন, ওই কথাগুলো এইভাবে বলা যায় না, এইগুলো এইভাবে বলা উচিত নয়।
হ্যাঁ, না কেন?
আপনি যে বলছেন আপনি বলতে পারেন আপনার না, আপনার এইবার আপনি বেরিয়ে এলেন, এটা আপনাকে বলে দিলাম যে আপনি বেরিয়ে এসেছেন, হয়ে গেল
পুলিশ মন্ত্রী তো হেড পুলিশের, তাই পুলিশ মন্ত্রীর নাম নেবো না? হ্যাঁ ঠিক আছে স্যার, আপনি ফটো তুলেছেন তখন তো আমি ভাবলাম যে চলে গেলে কেস দিয়ে দেবে।
না।
আমার তো 400 টাকা রোজ, যদি 500 টাকা বা 600 টাকা কেস দিয়ে দেন তাহলে আমি কি করব?
এটা না, এই যে গল্পটা করছেন, এটা যে দাঁড়িয়ে থাকে এগুলো না করে করতেন খুব ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি বলছেন কেস দেবেন?
আরে যা কাকে কেসটা আপনার, তারপর তো
তা আমি তো চলে গেলে যদি কেস চলে যেত তো আমার তো আজকে কি হবে? এটা
কি হবে আপনার?
আমার তো ভুল নেই, আপনি বলছেন হ্যাঁ ভুল করেছি, তাহলে আমি কি করবো?
আগার আপনার যাক না এসএমএস,
চামড়ার মুখ আমার, আমি যদি বলি হ্যাঁ ভুল করেছি তাহলে ভুল, আর না করলে না।
আবার এটার জন্য লিখিত দিতে হয় না, এটা লেখানো হয় না। এবার কেসটা আপনি যে এই জিনিসটা যখন বলছিলেন, এটা তো আমাকে আগে বলবেন, স্যার আমি একটা এমার্জেন্সি আছি, কভারিং যাচ্ছি। হতেই পারে, প্রেসকে আমরা ছাড়বো না তো কাকে ছাড়বো? আপনি যা প্রেসই হন, এবিপি আনন্দ থেকে যতই প্রেস হোক, হতেই পারে।
না, আপনি প্রথম বলেছিলেন যে আইএসএফ বাংলা, হ্যাঁ তাহলে বড়োবাবু হ্যাঁ সাহেবকে জানাবেন।
না আইএসএফ বাংলা আমি জানলাম না, না কোনো কাউর কোনো পার্টি লেভেল না, আইএসএফ বাংলা প্রেস, আপনি প্রেস ধরেছেন।
হ্যাঁ, আমি কোনো পার্টি নেবেন না। আইএসএফ বাংলা মানে কি?
এবার আমাকে
আইএসএফ বাংলা মানে কোনো চ্যানেল নয়। আইএসএফ হয়তো নওশাদ সিদ্দিকী সাহেব হয়তো পার্টিগুলো আমাদের চ্যানেল কবে খোলা আছে দেখুন।
আরে ওটা ছাড়ুন, ওগুলো দিয়ে কোনো ইয়ে না।
হ্যাঁ জি জি,
আমার কথা হচ্ছে আপনার ভুল, এটা
তাহলে কি আমরা আসবো এখন?
হ্যাঁ।